আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আজকে আপনাদের সামনে নতুন রান্না নিয়ে। আজকে রান্না করব আমি কষা মাংস। তার জন্য প্রথমে আমি প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা, গোটা গরম মশলা সব ফোড়নে দিয়ে দিয়েছি। এটাকে একটু পেঁয়াজটাকে বেরেস্তার মতো লাল করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা লাল বেরেস্তার মতো ভাজা হয়ে গেলে মাংসের কালারটা খুব ভালো হয়। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে এর উপর আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। ভালো করে পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর আমি এখানে যত রকমের বাটা মশলাগুলো ছিল সব দিয়ে দিয়েছি। বাটা মশলার মধ্যে ছিল লাল লঙ্কা, শুকনো লাল লঙ্কা, আদা, জিরে, রসুন, গোটা গোলমরিচ আর কিছুটা গরম মশলা। আদা, রসুন, জিরে আর কিছুটা গরম মশলা, সব মশলা একসঙ্গে বেটে, আর একটা আমি ছোটো টমেটোও দিয়েছিলাম। সব মশলা এক একসঙ্গে বেটে আমি পেঁয়াজ ভাজাটার ওপর দিয়ে দিলাম। এই মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর ওপরে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা লাল হয়ে ভালো করে তেল ছাড়া ছাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটার যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ ভালো করে তেল ছাড়া ছাড়া কষানো হয়ে গেলে তার উপরে মাংসটা দিয়ে দিতে হবে। মাংসটা দিয়ে মাংস আর মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটু একটু করে জল দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এমনিতেই মাংস থেকে জল বার হবে, সেই জন্যে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। যদি মনে হয় যে মশলাটা তলায় লেগে যাচ্ছে তাহলে এখানে একটু জল দেবেন, আর যদি না লেগে যায় তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই। মাংস মশলা সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস মশলা ভালোভাবে তেল ছাড়া ছাড়া কষানো হয়ে গেলে একটু কালচে কালচে যখন রং হয়ে যাবে তখন ওখানে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিতে হবে। কাঁচা পেঁয়াজ দিয়ে দিলে মাংসের গ্রেভিটা খুব ভালো হয়। পেঁয়াজটাকে লাল বেরেস্তা মতো করে প্রথমে দিলে মাংসের কালারটা ভালো হয়, আর কাঁচা পেঁয়াজে মাংসের গ্রেভিটা খুব ভালো হয়। এখানে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মাংসটা কষানো হয়ে গেলে জল শুকিয়ে এলে মশলাটা যখন তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তখন জানতে হবে মাংসটা কষানো হয়ে গেছে। আমার এখন দেখছি আমার এখানে এখনও একটু মাংসতে জল আছে, সেই জন্য আমি জলটা আস্তে ধিম আঁচে দিয়ে জলটা শুকিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে দেখছি মাংসের জলটা পুরোপুরি শুকিয়ে যায়। মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে এখানে ভালো করে আর একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে চারটে সিটি দিলেই আমার কষা মাংসটা রেডি হয়ে যাবে। এখানে আমার মনে হয়েছে মাংসটা আরেকটু ভালো করে কষানো প্রয়োজন, সেই জন্য আমি কষিয়ে নিলাম। একটু জল আছে, জলটা শুকিয়ে নিতে হবে ভালো করে। এবার আমি সিটি দেব। চারটে সিটি হয়ে গেলে মাংসটা আমার রেডি হয়ে যাবে। মাংস সিটিটা ঢাকনাটা খুলে যদি দেখি যে জলের পরিমাণটা খুব বেশি, তাহলে আরেকটু কষিয়ে জলটা কমিয়ে নিতে হবে, ঝোলটা কমিয়ে নিতে হবে। একদম গামাখা কষা কষা মাংস হবে এটা, ঝোল হবে না খুব বেশি। মাংসের কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। এরকম কালার আনতে গেলে পেঁয়াজটা অবশ্যই বেরেস্তার মতো করে ভেজে প্রথমে দিতে হবে, আর গ্রেভিটা ভালো করতে গেলে একটু কাঁচা পেঁয়াজ দিতে হবে। মাংসটা আমার রেডি। রান্না সবসময় সহজ সরল হওয়া উচিত। রান্না যদি কঠিন হয়ে যায় তাহলে রান্না করতে, রোজকার জীবনে রান্না করতে একটু প্রবলেম হয়ে যায়। সেই জন্য আমার মনে হয় রান্নাটা সবসময় সহজ সরল হওয়া উচিত। এই মাংস কষাটা আমার খুব তাড়াতাড়ি এবং খুব সহজে হয়ে যায়। যারা নতুন রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, নতুন রান্না শিখছেন তাদের জন্যে, এবং যারা খুব ভালো রান্না খেতেও পছন্দ করেন তাদের জন্যে রান্নাটা খুব ভালো, খুবই সুস্বাদু রান্না। মাংসটা ঝাল ঝাল হবে, যারা একটু কম ঝাল খেতে চান তারা একটু ঝাল কম দেবেন। এই পর্যায়ে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। আর এই যে এখানে আমি জিরে, গোলমরিচ আর একটুখানি ছোটো এলাচ নিয়ে ভেজে গুঁড়ো করে নিয়ে ওটা মাংসের উপর ছিটিয়ে দিলাম, এতে স্মেলটা খুব ভালো হয়। এখানে আমার পুরো কষা মাংস রেডি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।